আসসালামু আলাইকুম। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষার জন্য আমি খুব ইম্পর্টেন্ট ইংলিশ কয়েকটা এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো চলেন এইগুলো আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। তো এখানে লক্ষ্য করেন, এইখানে আমাদেরকে ফার্স্টে যে এমসিকিউটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে choose the correct synonym of abandon. তো অ্যাবান্ডন এই ওয়ার্ডটার মিনিং আপনাকে ফার্স্টে জানতে হবে, তাহলে আপনি অ্যান্টোনিম বা সিনোনিম এইগুলো খুব সহজে আপনি বাহির করতে পারবেন। তো এখানে লক্ষ্য করেন অ্যাবান্ডন অর্থ কী? অ্যাবান্ডন অর্থ হচ্ছে ত্যাগ করা। তো এইখানে আমরা এত কিছু না দেখে এইখানে আমরা দেখব যে ত্যাগ করা এইটার অর্থ মিন করে এইখানে কোন ওয়ার্ডটি এখানে রয়েছে। তো এখানে দেখেন কিপ, লিভ, স্টে, অ্যারেঞ্জ। তো এখানে দেখেন আমরা জানি যে লিভ অর্থ ত্যাগ করা। তো এখানে আমরা শর্টকাটে এখানে লিভ আনসার দাগিয়ে দিতে পারি। এখানে আমরা এত কিছু এক্সপ্লেন করার বা বোঝার এখানে দরকার নেই, কারণ এখানে আমরা সময় খুব বেশি পাবো না এক্সাম হলে। তো এখানে আমরা কি দেখব, অ্যাবান্ডন শব্দের অর্থ আমরা জানি সেটা হচ্ছে কি ত্যাগ করা। তো এটা সিনোনিম আমরা এখান থেকে বাহির করব যে ত্যাগ করা এইখানে কোনটা অর্থ এখানে বহন করে, এটা আমরা এখান থেকে খুঁজে বাহির করব। তো কিপ, লিভ, স্টে, অ্যারেঞ্জ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লিভ অর্থ ত্যাগ করা, অ্যাবান্ডন অর্থ ত্যাগ করা। তো আমরা খুব সহজে এখানে আনসার বি দাগিয়ে দিতে পারবো। তারপর এখানে লক্ষ্য করেন আমাদেরকে দুই নম্বরে কি বলা হয়েছে, এটা দেখার পূর্বে আমরা এখানে এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই। Abandon means to leave or give up. তো এখানে যদি আমাদের গিভ আপ থাকতো তাহলে আমাদের আনসার হতো গিভ আপ। গিভ আপ মানে অর্থ ত্যাগ করা। তারপর লক্ষ্য করেন দুই নম্বরে fill in the blank he is good dash mathematics. তো এখানে লক্ষ্য করেন good at, good on, good in, good with. তো এখানে কি বসবে? তো আমরা জানি গুড অ্যাট অর্থ হচ্ছে কি কোনো বিষয়ে দক্ষ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দেওয়া রয়েছে he is good dash mathematics, এটার মানে হচ্ছে সে ম্যাথমেটিক্সে অনেক দক্ষ। তো এইখানে he is good at হবে। তো এখানে আমাদের রাইট আনসার কী হবে? অ্যাট। তো এখানে আমাদের রাইট আনসার হবে এ, সরি অ্যাট। তারপর এখানে লক্ষ্য করেন আমাদের তিন নম্বরে কী রয়েছে, তিন নম্বরে রয়েছে identify the correct passive form she writes a letter. তো এখানে লক্ষ্য করেন she writes a letter, তো এটার প্যাসিভ ফর্ম হচ্ছে a letter is written by her. তারপর আমাদের এখানে চার নম্বরে কী দেওয়া রয়েছে, চার নম্বরে হচ্ছে গিয়ে choose the correct antonym of generous. তো জেনারাস এই ওয়ার্ডটির মিনিং আমাদের জানতে হবে। তো জেনারাস এইটার মিনিং হচ্ছে কি উদার। তো উদার, তো এটার বিপরীতে কি হতে পারে? স্বার্থপর হতে পারে। তো এখানে আমাদের স্বার্থপরে ওয়ার্ড, স্বার্থপরের ইংলিশটা এখানে আমরা খুঁজে বাহির করলে আমরা খুব সহজে এটার আনসার দিতে পারবো। তো কাইন্ড, ক্রুয়েল, সেলফিশ। তো এখানে লক্ষ্য করেন আমরা পেয়ে গিয়েছি এখানে সেলফিশ। তো সেলফিশ অর্থ কি স্বার্থপর। তো এখানে আমাদের এখানে আমাদের জেনারাসের অ্যান্টোনিম কি? সেলফিশ। তো জেনারাস মানে কি? উদার, মানে মহৎ বা দয়াশীল, এরকম একটা কিছু এখানে বোঝাচ্ছে। তারপর এখানে লক্ষ্য করেন পাঁচ নাম্বার হচ্ছে which is a plural noun. তো এইখানে আমাদের প্লুরাল নাউনটি খুঁজে বাহির করতে হবে। তো নিউজ এটা হচ্ছে সিঙ্গুলার, ম্যাথমেটিক্স এটাও সিঙ্গুলার, তো অনেস্টি এটাও আমাদের সিঙ্গুলার নাউন। তো এখানে আমাদের সিজর্স, তো এইটা হচ্ছে আমাদের কি? এইটা হচ্ছে আমাদের প্লুরাল নাউন। তো সিজর মানে কি? এটা মানে হচ্ছে এটার বাংলা ফর্ম, আচ্ছা সরি, এখানে বাংলা মিনিং হচ্ছে এটা কাঁচি। তো সিজর এটা হচ্ছে প্লুরাল নাউন। তারপর লক্ষ্য করেন ছয় নম্বর এখানে রয়েছে হচ্ছে চুজ the correct spelling. তো এখানে আমাদের স্পেলিং কোনটা কারেক্ট স্পেলিং এটা আমাদের বাহির করতে হবে। তো অ্যাকোমোডেশন, তো এটা কারেক্ট স্পেলিং হচ্ছে এখানে আমাদের সি নাম্বারটা। তো অ্যাকোমোডেশন অর্থ কি? জায়গা বা বাসস্থান। তারপর লক্ষ্য করেন সাত নম্বর আমাদের কি রয়েছে এখানে? সাত নম্বর রয়েছে he has gone dash the station. তো এখানে আমাদের হবে he has gone to the station. তো এখানে আমাদের কারেক্ট আনসার হবে বি। তারপর লক্ষ্য করেন আট নম্বরে আমাদের কি রয়েছে? আট নম্বরে রয়েছে হচ্ছে what is the meaning of the idiom break the ice. তো ব্রেক the আইস এই ইডিয়মটির মিনিং হচ্ছে কি? স্টার্ট আ কনভারসেশন। তো এটার মিনিং হচ্ছে স্টার্ট আ কনভারসেশন। তারপর লক্ষ্য করেন নয় নম্বরে আমাদের রয়েছে আইডেন্টিফাই the correct tense. তো আইডেন্টিফাই the correct tense, তো এইখানে আমাদের একটি সেন্টেন্স দেওয়া রয়েছে, এটি কোন টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি এটা আমাদের বাহির করতে হবে। তো they had been playing for two hours. তো এখানে আমরা জানি যে যদি হ্যাড বিন ভার্বের সঙ্গে আইএনজি থাকে তাহলে এটি হচ্ছে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপর এখানে লক্ষ্য করেন আমাদের রয়েছে choose the correct word, he is senior dash me. তো আমরা জানি সিনিয়র, সুপেরিয়র, জুনিয়র এইগুলার পরে কি বসে? টু বসে। তো এখানে আমাদের কী হবে? He is senior to me. তো আশা করি আপনারা দশটি ইম্পর্টেন্ট এমসিকিউ বুঝতে পেরেছেন ইংলিশ। তো এইগুলা থেকে আপনাদের কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি। তো আশা করি সকলেই ভালোভাবে পরীক্ষা দিবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালাম।